গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই এই শীতের মধ্যে? আর আমি তো বেশ মোটামুটি ভালো আছি। মোটামুটি কি ভালো নেই শীতের মধ্যে, মোটামুটি বলতে ভুল বোঝায়। আর তোমরা হয়তো ভালো নেই শীতের মধ্যে। আর আমাদের এখানে কি হয়েছে বলো তো, শীতের মধ্যে একটা লোক মারা গেছে।
বাবারে ঠান্ডা রে, মাঘের ঠান্ডায় বাঘ কান্দে রে বাবা। এই ধোয়া ধোয়া গন্ধ, মাঘের ঠান্ডায় বাঘ কান্দে রে। এবারে কি ঠান্ডা, এই জেলা তুলে দিয়ে উপরে পড়বে। বুড়া মানুষ শেষ এই ঠান্ডায়।
বুড়া মানুষ শেষই হয় না। এই বাবা, ধোঁয়াটা খালি এদিকেই আসে দেখ।
আমি কোনোদিন আগুন পোয়াতাম না, আজকে দেখ আগুন না পোয়ায় থাকা পারবো না।
আর চোখের পাড়াতে কে বসে, ও তো বেশি, ও বেশি ঠান্ডা লাগে।
মানুষ গরু বকরি বার করেছে, আমরা ভয়েই বার করি না, মানুষ গরু বকরি বার করে দিয়েছে, তাহলে চিন্তা করা যায় না।
ছাগল আমার চিৎকার করে করে শেষ হয়ে গেল, দেখো ভ্যাঁ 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 করছে। আর মেঘ তো এদিকে পরিষ্কারই করছে না কিছু না, গেট বন্ধ হবে। এই যে আজকে আমাদের রান্না হবে শুনশুনিয়া শাক। তোমরা যে কি বলো, কেউ বলে নিন্দালি, কেউ বলে শুনশুনিয়া, আমরা বলি শুনশুনি শাক। তো কালকে হচ্ছে শাকটা কালকে এনেছিলাম, কিন্তু বাছার জন্য কালকে খাওয়া হয়নি। এই যে কতগুলো নোংরা বেরোচ্ছে। আর আমার নানি এখন তুলে দিবে শাক ভাজা, জোগাড় করছে, ঝাল কতগুলো নিয়ে আসে, চা খাই দেয়, সব বাটিগুলো না এখানে ফেলে দিয়ে রেখে দিয়েছে। আর
ভালো ঢুকতে জানছি না কাঠিগুলা
কিটা ঢুকবো না,
ঢুকতে এটা ঢুকতে
হাত দিয়ে একটু ফাটে নিলেই ঢুকবে, অত বড় করে ঢুকবে না বলে।
হ্যাঁ পারবে না হাত দিতে।
তুই থুয়ে দে, আমি বিয়া করে দেখো। আজকে শাক ভাজা আর ভাত হবে না, আর কিছু তো আর কিছু তরকারি হবে না।
তোমার খালি খালি কলমুড়া তো কাটা না যা না যা না যা না যা বিহার খাড়ি রাস্তায় না যাতে ফিরাতে দেখা
আমি কি জানি, আমাকে তো যাবার না দেয় তাহলে।
কত খালি
আমি হাটে যে আমি কি করবো তাই খালি নিয়ে যাই, খালি হাট নিয়ে হাঁটতে যাবে, হাঁটতে যাবে, হাটে যাওয়ার ইচ্ছে করে না, আর হাটে নিয়ে যাবে। আর ওষুধ নিয়ে আসি জানো, কালকে থেকে মানে মাথার মধ্যে ঘাড় না ঘোরাতে পারছি না ঠিক মতো, কেমন কেমন করে ঘুমাইছি নাকি। এই ঠান্ডার মধ্যে কেউ হাটে যায়, আর আমার মা আমাকে হাটে নিয়ে যাবে বাজার করার জন্য। ঠান্ডায় তো আমি মরিচ্ছি, ঠান্ডার জন্য মানে ঘাড়টা ব্যথা করেছে আমার, মানে কাঁপতে কাঁপতে হয় এরকম একটা মনে হয়, জানি না। ওষুধটাও বেরোচ্ছে না দেখো।
এই যে ঘাড়ের ব্যথা, এত ঘাড় ব্যথা করেছে না, ঘাড়ের সঙ্গে সঙ্গে মাথাটা মানে হালাতে পারছি না, এরকম ব্যথা করে। ঠান্ডার মধ্যে গরম গরম ভাজা সানা এইসব ভাত খেতে ভাল লাগে। কালকে হয়েছিল আলু সিদ্ধ, আজকে হবে শাক ভাজা। আমি জানি না আজকে মুরগিটার মাংস করা হবে, রাতের বেলা ধরে রেখেছিল, আমি জানি না আমার মা। তো সকালবেলা শাক টাক ভাজা হয়ে যায়নি, এখনও হবে আর কি। তো মা বলছিল যে murgi ঢাকা ছিল, আর মুরগিটা না একদম বাড়িতে থাকে না, মানে বাড়িতে তো একদম থাকে না, কোথায় কোথায় চলে যায়, কোনো কোনো দিন খুঁজে নিয়ে আসতে হয়। তো আর আমাকে একজন কমেন্টও বলেছিল যে murgi ধরার ভিডিও করতে, তো সেটাও হয়ে যাচ্ছে, আমাদের মুরগিটা খাওয়াও হয়ে যাচ্ছে। murgi তো আমি ধরি ঠিক আছে, কিন্তু মুরগিটা আমি কাটতে পারি না। আমি ধরে দিতে পারবো কিন্তু কেটে দিতে পারবো না। এই যে murgi হবে আজকে। আর এই মুরগিটাই না ভোরবেলা উঠে চিৎকার করে, আর এর চিৎকার শুনে আমাদের ঘুম ভাঙে। তো একে খাওয়া হয়ে যাচ্ছে, আর আমাদের ঘুম ভাঙবে সেটা না যে ভাঙবে না, কিন্তু আর একটা মুরগা ছিল আমাদের, সেটাও না হারিয়ে গেছে। তো সেই জন্য একে খাওয়া, এটাও না হারিয়ে যায়। এর থেকে একটু ছোট ছিল, পাওয়াই যাচ্ছে না। আর বিক্রি করলেও তাও 200-300 টাকা পাওয়া যেত, সেটাও হলো না, খাওয়াও হলো না। তো ওই জন্য রাগে এটাকে কেটে দিচ্ছে। মা বসে গেছে murgi বানানোর জন্য, আর আমাকে বলছিল বানানোর জন্য, কিন্তু আমি বানাইনি। আর মাই কেটেছে, আমার দ্বারাই কাটা হয় না। আমি খেতে পারবো, তারপর বানাতেও পারবো, বানিয়েও দেই মাঝে মাঝে, কিন্তু আমি একদম কাটতে পারি না। কাটতে না একদম ভালো লাগে না আমাকে। আমার নানি আবার বসে গেছে রান্না করার জন্য। আর বাইরেকার আবহাওয়া দেখো এখনও পর্যন্ত ঠিক হয়নি, কুয়াশা হয়েই আছে এখনও। আর আমি তো বাইরে গরু ছাগল কিছুই বের করতে পারিনি এখন, এই ঠান্ডার মধ্যে কিভাবে বের করবো সেটাই বুঝতে পারছি না। আর প্রচণ্ড ঠান্ডাও করছে। আর এদিকে মাংস হয়ে গেছে। আমি না মাংস হয়ে গেলে কষানি খেতে ভালো লাগে, মানে অভ্যেসটা ভালো না সেটা জানি, আর আমি অতটা অভ্যেস করি না, মাঝে মধ্যে মানে হয়ে যায় কষানি খাই আমি, ভালো লাগে খেতে। আরও কিছুটা ছিল, তো ওগুলো মা খেয়ে নিচ্ছে, আর আমার আর আমার বোনের জন্য আছে। আর মাংস তরকারি প্রায় হয়ে যাচ্ছে, আর কিছুক্ষণ বাকি আছে শুধু। খাওয়া দাওয়া করে একদম মাঠে চলে এসেছি। আর মাঠে না একদম গরু ছাগল নিয়ে চলে এসেছি, এই কাজগুলো আছে, এই কাজগুলো করার জন্য। আর এই সারটা দিয়েছে কালকে, মানে ট্রাক্টরে করে দিয়েছে। আর ট্রাক্টরে দিয়েছে কেমন, মানে সব জায়গায় মানে একটু একটু করে দিয়ে চলে গেছে। এটা লেবার দিয়ে ছিটালে ভালো হতো, কিন্তু এই টাইমে লেবার আর পাওয়া যায়নি, তো সেই জন্য আমাদেরই করতে হচ্ছে কাজটা। আর লেবার হলে কি বলতো, গোটা জমিটা ছিটিয়ে দিত, তো আমাদের দ্বারাই সেটা তো আর হচ্ছে না। গোটা জমি দেওয়া অনেকটা টাইম লেগে যাবে, অনেক টাইম বলতে কি 2-3 দিন লাগবে আমরা যদি নিজে নিজে করি তাহলে। তো সেই জন্য আশেপাশে একটু ছিটিয়ে দিচ্ছি। আর ভেজানোর সময় হয়ে যাবে অটোমেটিকলি, গোটা জমিটা হয়ে যাবে, কারণ ওই যে ওই মাথায় আছে দেখা যাচ্ছে, ওখানে একটু এখানে একটু। আর আমরা গোবর সার মাঠে বছরে একবারই দেওয়া হয়, শুধু এই সিজনটার মধ্যে দেওয়া হয়। আর আর একটা সিজন আছে যেটা ইরি ধান যেটা লাগাই আমরা, তো সেই টাইমটার মধ্যে দেওয়া যায় না, কারণ তখন হচ্ছে বর্ষার টাইমটা পড়ে যায়, তো তার জন্য আর দেওয়াও হয় না। আর এই টাইমটা কী বলতো, বর্ষা নেই, বৃষ্টি নেই, কিচ্ছু নেই, তো সেই জন্য অনেকেই মাঠে এই টাইমটার মধ্যে গোবর সার দেয় মাঠে, আর অন্য টাইমে দিতে পারে না। আর দেওয়া যায় যদি বাড়ির আশপাশে যদি জমি থাকে তাহলে দেওয়া যাবে, আর দূরে থাকলে পরে তো দেওয়া যাবে না, তো একটা বছরই শুধু দেওয়া যাবে। তাও আবার কি এই টাইমে ধান কাটা হবে, আবার সেই বৈশাখ মাসে ধানটা উঠবে, তো তখন বৃষ্টির মধ্যে সার তো সব ধুয়েই চলে যায়, থাকেই না। আর আমাদের এই জমিগুলো এমন জায়গায় আছে যেদিকে বন্যা ওঠে সেই দিকেই জমিটা আছে। একটু যদি ভারী বৃষ্টি হয় তাহলে আমাদের ধানগুলো ডুবে যায়। আর এই ধানটা না মাঘ মাসের প্রথমে যদি লাগাই আমরা তাহলে পরে ঠিক হয়। মাঘ মাসের প্রথম দিকে লাগালে পরে বৈশাখ মাসের প্রথম দিকে ধানটা উঠে যাবে, মানে বৃষ্টিটা অতটা পায় না। আর আমাদের লাগাতে মনে হয় একটু লেটই হয়ে যাবে, সে ফাল্গুন মাস পড়ে যাবে। তো ধান উঠতে উঠতে আমাদের সেই জ্যৈষ্ঠ মাস, আর জ্যৈষ্ঠ মাসে তো বৃষ্টি পড়বে, জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে, এই আষাঢ়ের প্রথমের দিকে পড়ে যায়। আর এই ক্যারি ব্যাগগুলো না এই পাউসের মধ্যে ছিল, মানে গোবর সারের মধ্যে কতগুলো ছিল, অর্ধেকটা তো পুড়িয়ে দিয়েছি, আর অর্ধেকটা আছে, এগুলোকে পুড়াতে হবে। আর এগুলো থাকলে না, আর এগুলো প্লাস্টিক হচ্ছে, গলবেও না পচবেও না কিছু না, আগুন ধরে দিলে হয়। আর আমাদের যেখানে পাউসের ঠিকই থাকে সেখানে যে এতগুলো জড়ো হয়ে গেছে না আমি বুঝতেই পারিনি। আর যেখানে গোবর সার দেওয়া থাকে সেটা না একদম রাস্তার ধারে আছে, মানে যে যখন পারে ফেলে দিয়ে চলে যায়।
সার ছিটতে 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 সার ছিটাতে ছিটাতে 100 টাকা পেয়ে গেলাম। দেখো এই যে মেনি ব্যাগ পার্স, এটা ফুল কি হলো?
পার্সের মধ্যে ছিল।
হ্যাঁ, আমি এটা থেকে বের করেছি।
তাহলে
আসল না নকল হলো তাও তো চিনা পাচ্ছি না। এই যে, হ্যাঁ, বোঝা যাচ্ছে না।
আসল আসল আসল।
হ্যাঁ খেয়ে ওটা এখন কি করবো, ধোয়া লাগবে সেটা। হ্যাঁ
আমি বাড়িতে নিয়ে যাই দেশ দিনে না।
তুই চিনিস না কোনটা আসল কোনটা? হ্যাঁ, এটা আসল নয় মনে হয় নাকি, ফুল ফুল নাকি। এটা দেখারও আছে নাকি পয়সা? এটা ফুলকির ছিল না ম্যামির ছিল নাকি রে? ও আবার 100 টাকা ঢুকে থুয়ে দিছে। হ্যাঁ, কিসের কিসের পাতা কি কি এগুলা ঢুকে থুয়ে দিছে। এই যে পাতা ভিতরে একটা।
বার কর দেখি।
এই মোবাইলটা ধরে আসি, ধরা পারছি না, তুই দেখ। কই দেখি পয়সাটা দেখি। হ্যাঁ, এটা আসল নয় নাকি? না এর থেকে বড় হয় নাকি 100 টাকাটা? দেখে তো তাই মনে হচ্ছে আসল। 100 টাকা কতদিন যে ঢুকেছে, তো কলমও ঢুকানো আছে।
ওই চেনটা দেখতো আর আছে নাকি পয়সা। এই চেনটা ওটা থেকে বের করেছি। এটা এটা কি বেশি? এটা কি করবো?
হ্যাঁ, কুপন দেখাচ্ছে না, 100 টাকা।
হ্যাঁ, ও কুপন, আমি বলছি, ভালো 100 টাকা পেয়ে গেছি।
একটা রুপিয়া রাখাল এখানে, আর 100 টাকা আছে।
পাঁচ কই?
ওই দে,
এ ওই দেখে থুয়ে দিছে হিমা, তাই তো। এটা আসল নয়, এটা নকল, এটা মনে হয় কুপন মনে হয়।
কই দেখ,
ছি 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 ছি, কত কত ঠকান ঠকে গেছে।
100 টাকা কুপন। আর থাকলে পরে 100 রুপিয়া হতো হলো।
আমি এখনো পর্যন্ত পয়সা চিনি না,
হ্যাঁ, সরাসরি থেকে হয়ে যেত, এই যে এত ছোট হয়ে যাচ্ছে।
আর ওই টাকাগুলো হলে হবে না।
খুলে যাবে।
200 টাকা লস হয়ে গেল আজকে। তো 1 টাকা নিয়ে আমি কি করবো?
ধর, বড় তো চলবে, ছোট
1 টাকা তাও পেয়েছি, 100 টাকাটা তো গেল, ঠকালো। 1 টাকা নিয়ে কি হবে? এগুলা কি পোকা এগুলা এত বড় বড়? বাপরে বাপ। হ্যাঁ
ছোট হয়, বড় হয়
কামড়ায় এটা মা,
তো কামড়াবে না।
কত বড় পোকা, বাপরে বাপ। আমি অনেকগুলো দেখছি।